D.El. Ed first year 2022-24-এর batch, তোমাদের দেখো CPC 1-এর বাংলা সাজেশান। তোমাদের এখান থেকেই প্রত্যেকটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে, তাই ভিডিওটি প্রথম থেকে তোমরা শেষ অবধি দেখবে। 2 মার্কসের প্রশ্ন দেখো, একের দাগের জটি পিসিমা কোন গল্পের চরিত্র, তার ভালো নাম কী ছিল? 2, হিংসুটি গল্পটির রচয়িতাকে উল্লিখিত গল্পে হিংসুটির দিদিকে লক্ষ্মী মেয়ে বলা হয়েছে কেন? তিনের দাগের আমাদের গ্রাম কবিতাটি কে লিখেছিলেন? ছোট গ্রামকে মায়ের সমান বলা হয়েছে কেন? চারের দাগের মাস্টারদা গল্পটির রচয়িতাকে, মাস্টারদা কোন স্কুলের শিক্ষক ছিলেন? পাঁচের প্রশ্নটা, এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ, নিম্নে প্রদত্ত শব্দ দুটির অর্থ পার্থক্য লিখুন। পরভৃত, পরভৃত। ছয়ের দাগের প্রশ্ন দেখো, তোমার লুকানো সোনা কোথায় আছে তা তো বলে গেলে না, কে কাকে এই কথা বলেছিল? উদ্ধৃতাংশটির কোন গল্প থেকে গৃহীত? সাতের দাগের প্রশ্ন দেখো, মাতৃভাষা শিক্ষার দুটি লক্ষ্য লিখুন, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আটের দাগের প্রশ্ন, মাতৃভাষা শিক্ষার উদ্দেশ্যকে মূলত কয় ভাগে ভাগ করা যায়? পরের প্রশ্ন দেখো, মাতৃভাষা শিক্ষায় গ্রহণমূলক উদ্দেশ্য বা ভূমিকা বলতে কি বোঝায়? দশের দাগের প্রশ্ন, অভিব্যক্তিমূলক ভূমিকার তাৎপর্য কী? 11-র দাগের প্রশ্ন, প্রাথমিক স্তরে বাংলা ভাষা শিক্ষার প্রধান উদ্দেশ্য কী কী? এই প্রশ্নগুলো প্রত্যেকটাই গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকটাই করবে। তারপরের প্রশ্ন দেখো, অভিব্যক্তিমূলক ভূমিকার তাৎপর্য কী? 11-র প্রশ্ন, প্রাথমিক স্তরে বাংলা ভাষা শিক্ষার প্রধান উদ্দেশ্য কী কী? 12-র দাগের অনুবন্ধী প্রণালী কাকে বলে? পরের প্রশ্ন, তালব্য বর্ণ কাকে বলে? 14-র প্রশ্নটা দেখো, কথোপকথন পদ্ধতি দুটি সুবিধা উল্লেখ করুন। 15-র প্রশ্নটা দেখো, বানান শিখানের দুটি গুরুত্ব উল্লেখ করুন। এই প্রশ্নটা আসার সম্ভাবনা এবারে 100% রয়েছে। 16-র দাগের প্রশ্ন দেখো, পঠন দক্ষতা বৃদ্ধির দুটি উপায় লিখুন। পরের প্রশ্ন, সরবপাঠ কী? 18-র দাগের প্রশ্ন, বাংলা ভাষা শিক্ষণের স্তরগুলি লিখুন। যেগুলো 3টে স্টারের প্রশ্ন আছে ওগুলো কিন্তু এবারে আসার সম্ভাবনা 100%। বাকি যে দুটো স্টার দেওয়া রয়েছে ওই প্রশ্নগুলোও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, তোমরা দুটো স্টার এবং 3টে স্টারের প্রশ্নগুলো প্রত্যেকটা করে যাবে। পরের প্রশ্ন দেখো, পাঠ পরিকল্পনা বলতে কি বোঝেন? এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ, এবারে আসার সম্ভাবনা রয়েছে। 20-র প্রশ্নটা দেখো, শিখন নকশা কাকে বলে? পরের প্রশ্ন, বাংলা ভাষা শিক্ষণের সহযোগী দুটি উপকরণের নাম লিখুন। তার পরের প্রশ্ন দেখো, আরোহী পদ্ধতির দুটি সুবিধা লিখুন।
পরের প্রশ্ন, আরোহী পদ্ধতি কাকে বলে? দুটো প্রশ্নই খুব গুরুত্বপূর্ণ, যে কোনো একটি দিতে পারে, অবশ্যই কিন্তু এবারে আসতে পারে যে কোনো একটি। 24-এর প্রশ্নটা দেখো, উষ্ণবর্ণ কাকে বলে? 25-এর প্রশ্ন, ব্যাকরণ শিক্ষার দুটি গুরুত্ব লিখুন। পরের প্রশ্ন দেখো, অনুচ্ছেদ রচনা শিক্ষার দুটি উপযোগিতা লিখুন। 27-এর দাগের দেখো, ভাষা বলতে কি বোঝায়? পরের প্রশ্ন, নিরবিচ্ছিন্ন মূল্যায়ন কী? পরের প্রশ্ন, ফরমেটিভ মূল্যায়ন কী? পরপর তিনটে প্রশ্ন রয়েছে, তিনটের মধ্যে দুটো আসার সম্ভাবনা রয়েছে। 30-এর দাগের প্রশ্ন দেখো, বানান শিক্ষার দুটি গুরুত্ব বিবৃতি করুন। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন, কার্য সম্পাদনমূলক মূল্যায়ন কী? টোটাল 31টা প্রশ্ন তোমাদের সিলেক্ট করা হয়েছে। এই প্রশ্নগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলোই বিগত 5 বছর ধরে রিপিট হচ্ছে। তাছাড়াও এখান থেকেই তোমরা সমস্ত প্রায় কমনই পেয়ে যাবে। তোমাদের 10টা প্রশ্ন থাকে, 10টার মধ্যে তোমরা 10টাই কমন পেয়ে যাবে আশা করি। তাই 31টা প্রশ্ন তোমরা ভালোভাবে করে যাবে। পরের প্রশ্ন দেখো, 7 মার্কসের, একের দাগে নীরব পাঠের সংজ্ঞা দিন, এই পাঠের উদ্দেশ্যগুলি বিবৃত করুন। 2 + 5 থাকে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ, এবারে আসার সম্ভাবনা খুবই রয়েছে। দুইয়ের দাগের প্রশ্ন দেখো, মাতৃভাষা শিক্ষাদানের কয়েকটি পদ্ধতির নাম উল্লেখ করুন এবং যে কোনো একটি পদ্ধতি সম্পর্কে আলোচনা করুন। তিনের প্রশ্নটা দেখো, প্রকল্প পদ্ধতির মাধ্যমে মাতৃভাষা শিক্ষাদানের পদ্ধতি সম্পর্কে লিখুন। এই প্রশ্নটাও খুব গুরুত্বপূর্ণ, এবারে আসার সম্ভাবনা রয়েছে। যেগুলো 3টে স্টারের প্রশ্ন আছে তোমরা কিন্তু ভালোভাবে করে যাবে, ওই প্রশ্নগুলো ম্যাক্সিমাম প্রশ্ন আসবে এবারে। চারের দাগের প্রশ্ন দেখো, ভাষা শিক্ষার সহায়ক উপকরণগুলি কী, এদের ব্যবহারিক ও প্রায়োগিক দিকগুলি কী? পরের প্রশ্ন, আরোহী পদ্ধতির বৈশিষ্ট্যগুলি বিবৃতি করুন এবং অবরোহী পদ্ধতির সঙ্গে এর পার্থক্যটি বুঝিয়ে দিন। পরের প্রশ্ন দেখো, অভিনয় পদ্ধতি কাকে বলে, মাতৃভাষায় এই পদ্ধতি কিভাবে অনুসরণ করবেন লিখুন। পরের প্রশ্ন, হাতের লেখা শিক্ষাদানের উপায়সমূহ আলোচনা করুন। দেখো এখানে 7 নম্বরে 7টি প্রশ্ন সিলেক্ট করা হয়েছে, 1 নম্বর, 3 নম্বর এবং 5 নম্বর পদ্ধতি। 5 নম্বর যে প্রশ্ন রয়েছে, তিনটে প্রশ্নের মধ্যে তোমরা একটা অবশ্যই কমন পেয়ে যাবে, দুটোও পেয়ে যেতে পারো তোমরা। তোমরা এই তিনটে ভালোভাবে করবে, বাকি যে দুটো স্টারের প্রশ্নগুলো রয়েছে তোমরা একটু দেখে যাবে, এখান থেকেই সমস্ত কমন পাবে তোমরা। 16 মার্কসের প্রশ্ন দেখো, পঞ্চম অথবা ষষ্ঠ শ্রেণীর যে কোনো একটি পাঠ একক অবলম্বনে একটি পূর্ণাঙ্গ পাঠ পরিকল্পনা প্রস্তুত করুন। 16 মার্কসের একটাই প্রশ্ন দেওয়া আছে, এই প্রশ্নটাই বারবার আসে, অবশ্যই তোমরা ভালোভাবে দেখে যাবে। আর যারা চ্যানেলে নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাপোর্ট করো।